নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। বরবটির তরকারি খেতে খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। প্রথমে আমি ইচা মাছ বেছে ধুয়ে রেখেছিলাম, লবণ হলুদ মরিচ গুঁড়া দিয়ে ভালো করে লাল করে ভেজে তুলে নিব। লাল করে ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এখন আমি সামান্য শুকনা মরিচ, তেজপাতার সম্বার দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ সম্বার দিয়ে দিলাম। হালকা লাল করে ভেজে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর কিছুটা আলু ধুয়ে কেটে রেখেছিলাম চিকন চিকন লম্বা করে। আর আমি এখন আলুটা ভেজে মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ভালো করে ভেজে বরবটিটা কেটে ধুয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, বরবটিটা দিয়ে সামান্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুটা ভাজা ভাজা হয়ে গেল, লাল হয়ে গেল, তখন আমি এক প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিলাম। আবার কিছুটা নেড়ে চেড়ে সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকলে সবজিটা সিদ্ধ হয় ভালো, খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। আমি ভেজে রাখা ইচা মাছগুলি দিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বাস, তরকারিটা যখন তেল ছেড়ে দিল, আমার তরকারিটা তৈরি হয়ে গেল। গরম ভাত, রুটি, পরোটা যেটা দিয়ে খাই না কেন খুব ভালো লাগে। বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তাই আমি বানাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।